তো গাইস, আজকে আমরা যাবো টেকনাফ মাছের মার্কেটে। সেখানে দেখবো যে মাছের কেমন কি দাম। আপনারা জানেন যে টেকনাফ অঞ্চলে প্রচুর পরিমাণ সামুদ্রিক মাছ পাওয়া যায়, আর সেই সামুদ্রিক মাছের কেমন কি দাম, তো সেইটা জানার চেষ্টা করবো আজকে ভিডিওতে। তো যাওয়ার আগে কিন্তু আমরা এই যে দেখেন চারিয়াটে কিন্তু পেঁয়াজের ডাটা নিচ্ছি 40 টাকা দিয়ে, মানে সব কিছুর দাম কিন্তু অত্যন্ত বেশি। তো আমরা দেখবো যে মাছের দামটা কেমন, সেইটা কিন্তু আজকে ভিডিওতে আমি মানে এক্সপ্লোর করার চেষ্টা করবো।
Okay, let's go.
তো আমি এখন চলে আসলাম মাছের মার্কেটে, এসে দেখি বিশাল বিশাল মাছ কিন্তু এখানে ভরপুর। ওইটা কত ইলিশ? 700। এটা ওইটা কি ভিতরে কি ডিম আছে নাকি না ছোট? দুইটাই তো আপনার সেম সাইজে মনে হচ্ছে।
না না, এটা দুইটা 1 কেজি বেশি হবে।
আর ওইটা 3টা কেজি হবে, 3 কেজি। এটা কি মাছ? এটা পোয়া সুরমা।
মাছ বলে শহর মাছ।
এই যে টুনা ফিশ। চাচা টুনা কত করে?
250 মাত্র 250।
250 না? টুনা 250। পাঙ্গাস বাটা কত চাচা? এটা 400, এটা 450। এত দাম, প্রচুর দাম। চাচা এটা কি মাছ? নারকেল্লা। কত করে কেজি নারকেল্লা? 250। এত দাম সব মামা, সব কিছু দাম তো অনেক বেশি রে। মুরব্বী এটা কি মাছ? পয়সা। কত করে এগুলা কেজি? কত? 650। আবার এত দাম। কাকিলা কত? কাকিলা কত? 350। এত দাম কেন? চিংড়ি মাছ, চিংড়ি কত করে বিক্রি করেন মামা? এগুলো 600, 700। এই পাশে কিন্তু বড় বড় মাছ আছে এই পাশে। এটা কি মাছ ভাই? কি পাটা? গরুর পাটা। এই যে কি মাছ? হ্যাঁ, করি। কত করে কেজি এগুলা?
350।
এটা চান্দা। চান্দা কত বিক্রি করেন?
400 টাকা।
দাম সব কিছু বেশি রে। দেখছেন সব মাছের দাম কিন্তু অত্যন্ত বেশি। এই পাশে আপনার চিংড়ি মাছ, চিংড়ি কত করে করছে?
800 টাকা।
800 টাকা। দাম সব প্রচুর দাম।
দাম না, দাম না, দাম।
এটা কই দেখছো না?
দেখি কিন্তু অনেক বড়, 10-15 কেজি আছে মনে হচ্ছে। কাইটে এই জন্য বড় বিদায় কাইটে কেটে বিক্রি করে। হ্যাঁ, তো আপনার দেখেন এইগুলো কিন্তু বড় বড় বিদায় কিন্তু এগুলো কাইটে কাইটে করে বিক্রি করে। তারপর এগুলো কত করে বিক্রি করেন কেজি?
650 600 টাকা নিতে।
এটা কি মাছ? এটা
তবল লাক্কা, তবল লাক্কা।
তবলক্কা, নাম 650।
কত করে কেজি?
তো এইটা হচ্ছে আপনার তবলক্কা মাছ 650। এটা কিন্তু বিশাল বড়, ক্যামেরা বাসা বোঝা যাচ্ছে না, দেখেন তবলক্কা মাছ। হ্যাঁ, দেখেন যে কি পরিমাণ মাছ কিন্তু এই বাজারে উঠছে। এইখানে আপনার আছে বিভিন্ন পোয়া মাছ, কালো চাঁদা, মানে হরেক রকম মাছ। এইটা আবার কি মাছ? এই যে পোয়া মাছ এই পাশে। তো দেখি এই পাশটা কি মাছ উঠছে। ওকে, ওইটা কি মাছ
দাদা?
দাদা? টুনা কত করে? টুনা কত করে বিক্রি করেন?
এগুলো 300 টাকা কেজি।
300। আর ওইটা কি মাছ? ওইটা মুর বাইলা, বাইলা কত করে?
ওইটা মোরবাইলা 350।
350। ও মাই গড, দেখছেন এই হচ্ছে আপনার মাছের বাজার অবস্থা, টেকনাফের মাছের বাজার দেখছেন কি অবস্থা। তো আমরা এখন ওই পাশটা যাবো, দেখি ওই পাশে মাছের কেমন কি দাম। তো গাইস এই অঞ্চলে কিন্তু মাছের, আমার টেকনাফ কিন্তু সামুদ্রিক মাছের অভাব নাই, তারপরে এখানে মাছের প্রচুর দাম। তো আমরা এখন ওই পাশটা যাওয়ার চেষ্টা করে দেখি ওই পাশে কি কি মাছ আছে এবং সেইগুলোর দাম কেমন কি, সেটা জানার চেষ্টা করবো। এখানে এই পাশে কিন্তু আমরা স্কুইড রয়েছে। স্কুইড কত করে কেজি? তো আপনার এটা হচ্ছে স্কুইড, এর কেজি হচ্ছে 250 টাকা গো। এই মাছগুলো কিন্তু বিশাল বিশাল, দেখছেন এই মাছগুলো অনেক বড় বিদায়, এগুলো কিন্তু কাইটে কাইটে বিক্রি করে যাতে সবাই নিতে পারে। যাদের একটা নেওয়ার ক্যাপাবিলিটি নাই তারা কিন্তু ইচ্ছা করলে 1 কেজি 1.5 কেজি বা 100 গ্রাম 200 গ্রাম কাইটে কাইটে আপনার নিতে পারে মাছ। তো এখানে আপনার চিংড়ি মাছ, চিংড়ি কত করে মুরব্বী? 800 টাকা। টেকনাফে মাছের বাজারের অবস্থা, মানে প্রতিটা মাছের দাম কিন্তু অত্যন্ত বেশি। এখানে আপনার মাছের অঞ্চল হওয়া সত্ত্বেও এখানে মাছের দাম কিন্তু পর্যাপ্ত পরিমাণে বেশি। তো দেখি আমরা এখন এই পাশে কি মাছ আছে এটা দেখার চেষ্টা করি। এটা কি মাছ? পোয়া মাছ। পোয়া কত করে? 250 কেজি। আরে বাইলা কত করে? বাইলা বাইলা কত করে? ওই পাশে এত দাম। বাইলা কত করে? 400। তোমার কত করে? হ্যাঁ কত করে এটা? ওই পাশে 500, এখানে 450।